হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Mirza Mehedi Hasan, welcome back to another video. আজকে অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে আপনারা যে সেটআপটা দেখতে পাচ্ছেন, এখানে টেন ইঞ্চ একটা subwoofer, টু পয়েন্ট ওয়ান একটা পায়োনিয়ারের সিস্টেম, এর পাশাপাশি হচ্ছে উপরে একটা সাউন্ড বার দেখতে পাচ্ছেন এবং পাশে একটা টুয়েলভ ইঞ্চ পায়োনিয়ারের subwoofer দেখতে পাচ্ছেন, এটা অন্য একটা কাস্টমারের। তো এখানে টোটাল তিনজন কাস্টমারের তিনটা অর্ডার। তো আমরা এখানে আজকে যে মেইন বিষয়বস্তু সেটা হচ্ছে আমাদের টু পয়েন্ট ওয়ান পায়োনিয়ার যে সিস্টেমটা, আমরা আজকে এটা নিয়ে ইন ডিটেলস কথা বলবো, এটার প্রাইস কীরকম, কীভাবে বানানো হয়েছে। এবং ভিতরে কী আছে।
তো শুরুতেই হচ্ছে আমরা অ্যাম্পলিফায়ার পার্টে আসি। সামনে দেখতে পাচ্ছেন আমরা কাস্টম ফ্রন্ট প্যানেল ডিজাইন করছি, যেটার জন্য অ্যাম্পলিফায়ারটা সম্পূর্ণ একটা ইউনিক লুকিং পেয়েছে এবং বাসায় যদি রাখেন তাহলে অ্যাম্পলিফায়ারটা মোটেও লোকাল ফিল দেবে না, একটা প্রিমিয়াম ভাইব আসবে এটার দিক তাকালেই। এখানে আমরা একটা ডিসপ্লে ইউজ করেছি, এখানে আমাদের ব্লুটুথ এবং অন্যান্য ফিচার্সগুলো আমরা দেখতে পাবো। এখানে হচ্ছে আমাদের মাইক্রোফোন ইনপুট দুটো এবং এখানে যে চারটা ভলিউম দেখতে পাচ্ছেন পাশে, এগুলো হচ্ছে বেস, মিড, ট্রিবল এবং ভলিউম। এবং এখানে পাশে আমরা দেখতে পাচ্ছি দুইটা ভলিউম। এটা হচ্ছে আপনার সাবউফারকে কন্ট্রোল করার জন্য, একটা হচ্ছে subwoofer ফ্রিকোয়েন্সি এবং অন্যটি হচ্ছে subwoofer ভলিউম। তো অ্যাম্পলিফায়ারটা অন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ব্লুটুথ ডিসপ্লেটি চলে এসেছে এবং আমাদের এখানে ইন্ডিকেটর লাইটসগুলো গ্লো করা শুরু করেছে। তো এখন নিচে আমরা দেখতে পাচ্ছি আমাদের পায়োনিয়ার সাবউফারটি এবং এর দুই পাশে হচ্ছে দুটি টাওয়ার স্পিকার রাখা আছে। এই টাওয়ার স্পিকারগুলোর সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে হচ্ছে মেটাল ডোম টুইটার ইউজ করেছি ফর হাই পিচ। এটার সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ। মূলত কাস্টমারের সাথে কথা বলে হচ্ছে আমরা এখানে ইন্ডিয়ান স্পিকারগুলো ইউজ করেছি ফাইভ কোর ব্র্যান্ডের। ওনার বাজেটটা একটু কম ছিল, তো ওনার বাজেটে সব থেকে বেস্ট হচ্ছে এই ফাইভ কোরের স্পিকারগুলো যায় এটার সাথে। তো আমরা এখানে ফাইভ কোরের স্পিকারই ইউজ করছি কাস্টমার ডিমান্ড অনুযায়ী। তো এখন হচ্ছে আমরা এটাকে একটা সেট আপ কমপ্লিট করেছি। এখানে ফাইভ কোরের দুটা এইট ইঞ্চ ড্রাইভার এবং সাথে হচ্ছে অরিজিনাল মেটাল ডোম টুইটার। এর পাশাপাশি হচ্ছে আমাদের এখানে পায়োনিয়ারের T S three zero nine D four মডেলের ডুয়েল ভয়েস কয়েল subwoofer. তো ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে তা সঠিক জানি না, তবে এই পায়োনিয়ারের টিএস ডাব্লিউ থ্রি জিরো নাইনের যে বক্সটা আমরা বিল্ড করেছি, এই subwoofer বক্সটা মনস্টারাস। যখন কাস্টমার এটা নিতে এসেছিল তখন সে এক প্রকার অবাক হয়ে গেছিলো যে আসলে এত বড় বক্স। অ্যাকচুয়ালি উনি যে ধরনের সাউন্ড কোয়ালিটিটা চাচ্ছেন সেটার জন্য হচ্ছে আমরা এই বক্সটাকে টোয়েন্টি এইট হার্টজে টিউন করেছি for better bass production. And এখানে এইটার সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ফিডব্যাক অনেক অসাধারণ ছিল। কাস্টমার এটাকে ইউজ করে আমাদের যখন ফিডব্যাক দেয়, এটা আমি এখানে স্ক্রিনে অ্যাটাচ করে দিব হোয়াটসঅ্যাপের যে রিভিউসগুলো এবং ফিডব্যাকগুলো আমাকে দেওয়া হয়েছে। তো এখানে এটার সাউন্ড কোয়ালিটি নিয়ে আমাদের কাস্টমার একদমই স্যাটিসফাইড এবং খুবই খুশি। তো এখানে হচ্ছে মূলত আমরা এটার সাইজের দিকে যাইনি, এখানে কোনো জায়গায় কোনো কিপটামি করিনি, আমরা চেষ্টা করেছি বেটার অপটিমাম সাউন্ডটাকে নিয়ে আসার জন্য। তো এই জন্য হচ্ছে এটার subwoofer বক্সটা এত বড় হয়ে গেছে। অবশ্য পাশে আরেকটা subwoofer দেখতে পাচ্ছেন, এটাও পায়োনিয়ারেরই।
তবে ওই কাস্টমারের সাউন্ডের টেস্ট অন্যরকম, তাই ওনার বক্সটাকে আমরা ওই অনুযায়ী টিউন করে দিয়েছি ওনার পছন্দ মতো, তাই ওনার বক্সটা একটু কম্প্যাক্ট হয়েছে। তো আশা করি বক্সের সাইজ নিয়ে আপনাদের কনফিউশনটা দূর হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা অ্যাম্পলিফায়ার পার্টটাতে মুভ করব। So this is the inner view. আশা করি আপনাদের কাছে কাজের কোয়ালিটিটা বেশ ভালো লাগছে। নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করছি আমরা যতটুকু সম্ভব অ্যাম্পলিফায়ারটাকে, এবং কোনো জায়গায় কোনো হাম অথবা নয়েজ নেই, একদমই সাইলেন্ট, ডেড সাইলেন্ট একটা অ্যাম্পলিফায়ার। তো ফ্রন্ট সাইডে যে অ্যাম্পলিফায়ার সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা একটা চাইনিজ অ্যাম্পলিফায়ার সার্কিট। এই সার্কিটটার সাউন্ড কোয়ালিটি বেশ ইমপ্রেসিভ এবং সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার, মিডস এবং হাইসগুলো খুব ভালো প্রডিউস করতে পারে, তাই আমরা এই সার্কিটটাকে সিলেক্ট করেছি। অলদো এটা অডিও ফাইল টাইপ কিছু না, তবে ওনার বাজেট সেগমেন্টে এটা বেস্ট অ্যাম্পলিফায়ার সার্কিট ওনার জন্য। ব্লুটুথ প্যানেলটা নিয়ে এখন কিছু কথা বলি। ব্লুটুথ প্যানেলটাও দেখতে পাচ্ছেন আমরা এখানে কাস্টমাইজ করেই লাগিয়েছি, আর এটার ভিতরে আমরা পার্সোনাল কিছু টিউনিং করার জন্য এটার কানেক্টিভিটি রেঞ্জ অনেক বেড়ে গিয়েছে। সাধারণত এইসব ব্লুটুথ রিসিভার টেন মিটার্সের উপরে সাপোর্ট দেয় না, বাট আমাদের এটাতে কাস্টমাইজেশনের ফলে ফিফটি মিটার্স পর্যন্ত কানেক্টিভিটি ইমপ্রুভ হয়েছে। অর্থাৎ আপনার মোবাইল ফোন যদি ফিফটি মিটার্সের মধ্যে থাকে তাহলে অডিও সিগন্যাল ড্রপ হবে না, এবং এটা প্রুভেন এবং টেস্টেড। তো এটার সাউন্ড কোয়ালিটি অনেকটা অসাধারণ, এটার কোনো নয়েজ আপনারা পাবেন না এটাতে, একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, কোনো ধরনের কোনো নয়েজ বা হাম কোনো কিছু নেই, এবং পারফেক্ট একটা ডেড সাইলেন্ট অ্যাম্পলিফায়ার। সাউন্ডের কোয়ালিটিও আপনাদের মনের মতো হবে ইনশাল্লাহ। তো আমরা এটা তো সাউন্ড টেস্টিং পার্টে গেলে আমরা বুঝতে পারবো এটা সাউন্ড কোয়ালিটি কীরকম। তো এবার হচ্ছে অ্যাম্পলিফায়ার ব্যবহৃত ট্রান্সফরমার এবং পাওয়ার সাপ্লাই নিয়ে কিছু কথা বলি। এটা একটা হিউজ সাইজের ট্রান্সফরমার, এটার যে কোর ফিটনেস সেটা হচ্ছে ফোর ইঞ্চি পর্যন্ত, এবং এটা হচ্ছে একটা forty five zero forty five accurate twenty অ্যাম্পিয়ারের একটি ট্রান্সফরমার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুল কপার দ্বারা বিল্ড করা, এবং এটার উপরে কপার ওয়ারেন্টিও আমরা দিব। তো এটার কোয়ালিটি একদম টপ নচ এবং খুবই হেভি মানের একটা ট্রান্সফরমার। আপনারা একটু এখানে স্কেলটা রাখছি, সেটা দেখলে বুঝতে পারবেন। এটা ফোর ইঞ্চি হচ্ছে এটার কোর থিকনেস, এবং টোটাল যদি অ্যাপিয়ারেন্সের কথা বলি সেভেন ইঞ্চের মতো লং এটার ববিন সহ। তো এটা কতটা হিউজ আপনারা আশা করি বুঝতে পারছেন। আমরা এখানে কোথাও কোনো কিপটামি করি নাই, বাট আমাদের কাস্টমারের যে রিকোয়ারমেন্ট ছিল, মানে যেরকমই হোক প্রোডাক্টটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হতে হবে এবং বেজের কোয়ালিটি স্পেশালি টপ নচ হতে হবে। তো আমরা সেইভাবে এই জিনিসটাকে বিল্ড করার চেষ্টা করেছি, যা যা এখানে দরকার ছিল আমরা তাই তাই ইউজ করেছি। তো এবার একটু subwoofer অ্যাম্পলিফায়ারটা নিয়ে কথা বলা যাক। এখানে আমরা total four pair five two double zero এবং ওয়ান নাইন ফোর থ্রির ট্রানজিস্টর পেয়ার ইউজ করেছি। এখানে আমাদের টোটাল subwoofer এর আউটপুট সাইডে হচ্ছে ফোর হান্ড্রেড ওয়াট আরএমএস, যেহেতু আমাদের ডুয়েল ভয়েস কয়েলের এই subwoofer টা হচ্ছে total four hundred watt R M S এবং ফোরটিন হান্ড্রেড ওয়াট পিক। তো আমরা সবসময় আরএমএসটা ক্যালকুলেট করে হচ্ছে আগাবো। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এটার আরএমএস পাওয়ার হচ্ছে ফোর হান্ড্রেড ওয়াট এবং আমরা অ্যাম্পলিফায়ারটা ইউজ করেছি ফোর হান্ড্রেড ওয়াট। এখানে যারা একটু বেশি বোঝেন তারা হয়তো বলবেন যে এখানে মাত্র এক পেয়ার ট্রানজিস্টর একটা ড্রাইভার দেখা যাচ্ছে। তো এটা আসলে আমরা এখান থেকে ট্রানজিস্টরগুলোকে এক্সটেন্ড করে নিয়েছি, একটা কাভার লাগিয়ে নিয়েছি উপরে, তারপরে হচ্ছে আমরা এখানে সার্কিট বোর্ডটাকে ইউজ করেছি। এখানে মূলত হচ্ছে অ্যাসোসিয়াল ড্রাইভারটা ইউজ করার কারণ একটাই, অ্যাসোসিয়াল ড্রাইভারটা হচ্ছে অনেক হেভি মানের একটা সার্কিট, এটার মাধ্যমে বেসটা খুবই ভালো। তো এই জন্যই আমরা হচ্ছে এই সার্কিটটাকে ব্যবহার করে ট্রানজিস্টরগুলোকে এক্সটেন্ড করে রেখেছি। আর এটার হিটসিংটা আমরা খুবই খুবই হেভি মানের ইউজ করেছি, এটা আপসাইড ডাউন আমরা লাগিয়ে রেখেছি, এই জন্য আপনারা হয়তো অত ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারছেন না, বাট এটা খুবই হেভি মানের হিটসিং দেওয়া আছে এটার ভিতর, এবং এটার পাওয়ার একদমই নেক্সট লেভেলের।
ওভারঅল আমরা এই অ্যাম্পলিফায়ারটিতে সবথেকে ভালো মানের কম্পোনেন্ট ইউজ করার চেষ্টা করেছি আমাদের ক্লায়েন্টের বাজেট অনুযায়ী, যেন সবথেকে ভালো এবং পারফরমেন্সটা পাওয়া যায়। তো এখন হচ্ছে আমরা কথা না বাড়িয়ে চলুন সাউন্ড টেস্টিং পার্টে চলে যাই। সাউন্ড টেস্টিং পার্টে যাওয়ার আগে অবশ্যই যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং সাউন্ড টেস্টিং পার্টে যখন আমরা সাউন্ড রেকর্ড করছি আপনারা চেষ্টা করবেন একটা ভালো মানের হেডফোন দিয়ে ভিডিওটা দেখার, তাহলে হচ্ছে আপনারা সাউন্ড সম্পর্কে ভালো আইডিয়াটা পেয়ে যাবেন, অ্যাম্পলিফায়ারটা কীরকম হয়েছে এবং স্পিকারগুলো কেমন সাউন্ড দিচ্ছে সেটা সম্পর্কে একটা ভালো ধারণা হয়ে যাবে। তো চলুন সাউন্ড টেস্টিং করা যাক।
তো আশা করি বুঝতে পারছেন এটা সাউন্ড কোয়ালিটি কতটা মারাত্মক। এটা এতটাই ডিপ বেস দিতে পারে যে আমি যখন ভিডিও করতেছি আমার বুক টুক কলিজা সব কিছু লড়ে উঠছে, আমি নিজেও লড়ে উঠছি, এত পরিমাণ বেস।
খুবই খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি ভিউয়ার্স, যারা হেডফোন লাগিয়ে শুনেছেন তারা মোটামুটি একটা ডেমো পেয়েছেন। যদিও সরাসরি শোনা এবং হেডফোনের মাধ্যমে শোনার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, তবুও আশা করি একটা আইডিয়া হয়ে গেছে আপনাদের। তো এখন স্ক্রিনের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কাস্টমারের ফিডব্যাক, অর্থাৎ এই সিস্টেমটার ওনার যে ওনারের সাথে আমার ইনবক্সের চ্যাট, উনি আমাদের এই সিস্টেমটা নিয়ে খুবই হ্যাপি এবং এটার সাউন্ড কোয়ালিটি ওনার কাছে খুবই পছন্দ হয়েছে, যেটা কিনা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটগুলোতে। তো শুভকামনা রইল নিকোলাস ভাইয়ের জন্য, উনি হচ্ছে এই সেটআপটা অর্ডার করেছিলেন।
তো এখন হচ্ছে এই টু পয়েন্ট ওয়ান সেটআপটার প্রাইসটা আমরা বলে দিব। এই টু পয়েন্ট ওয়ান সিস্টেমটাকে বিল্ড করতে টোটাল কস্টিং এসেছে আঠাশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আঠাশ হাজার পাঁচশো টাকা হলে আপনারাও এরকম সেম টু সেম একটি two point one system build করে নিতে পারবেন অ্যাম্পলিফায়ার সহ। টোটাল জিনিসের উপর আমাদের দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
তো যারা হচ্ছে এ ধরনের সাউন্ড সিস্টেম বিল্ড করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জোয়ারসাহারা শেওড়া বাজার, বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের অপোজিটে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে এবং সরাসরি আপনারা ফোন করতে পারেন যে কোনো কিছু জানার জন্য অথবা প্রাইস জানার জন্য অথবা অর্ডার কনফার্ম করার জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।